Welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটি হেয়ার রেমেডি শেয়ার করছি। চা পাতার সাথে মাত্র দুটি উপকরণ মিশিয়ে নিন, তারপরে দেখুন ম্যাজিক। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের হেয়ার রেমেডি তৈরি করার জন্য আমি এখানে দেখুন প্রথমে নিয়ে নিয়েছি চা পাতা। আমরা যে বাড়িতে চা তৈরি করি সেই চায়ের পাতাটাই আমি এখানে নিয়েছি। বন্ধুরা, এই চা পাতা আমাদের চুলের জন্য ভীষণ উপকারী একটি উপাদান। চুলকে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করতে সাহায্য করে। আমাদের স্কাল্পে অনেক সময় দেখা যায় প্রচুর খুশকি হয়, সেই খুশকি দূর করতে সাহায্য করে। আমাদের চুল পড়া যেমন বন্ধ করতে সাহায্য করে, তার সাথে সাথে আমাদের চুল দ্রুত লম্বা ও ঘন করতেও সাহায্য করে। আর আমাদের সাদা পাকা চুলগুলোকে কালো করতে সাহায্য করে এই চা পাতা। চা পাতা এটা ন্যাচারাল কন্ডিশনার হিসেবে কাজ করে আমাদের স্কাল্পে। তো বন্ধুরা, এবার দেখুন আমি এখানে দিয়ে দিয়েছি শ্যাম্পু। আপনারা যে শ্যাম্পুটা ইউজ করেন সেই শ্যাম্পু এখানে নিয়ে নেবেন। আপনারা তো চুলে শ্যাম্পু ইউজ করেন, তো এই উপায়ে একবার শ্যাম্পু ইউজ করে দেখবেন চুলটা আপনাদের আগের চেয়ে অনেক বেশি সুন্দর, উজ্জ্বল, চকচকে করতে সাহায্য করবে। আমি এবার শ্যাম্পু আর চা পাতা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি জল দিয়ে। এটা যতটা ভালোভাবে মিশানো হবে তারপরে আমি এতে আরও জল দিয়ে দিচ্ছি। আর জল দেওয়ার পরে এবার আমি চুলায় বসিয়ে দেব। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের স্কাল্পে চুল পড়ে, স্কাল্প ফাঁকা হয়ে যায় বা আমাদের স্কাল্পে প্রচুর খুশকি থাকে, চুলগুলো অনেক বেশি রুক্ষ হয়ে যায়, চুলের আগা ফেটে যায়। তো এই সমস্ত কিছু দূর করবে আজকের এই রেমেডিতে। আপনারা এই উপায়ে আপনাদের চুলে শ্যাম্পু করে দেখবেন, একবার হলেও এই উপায়ে আপনারা শ্যাম্পু করবেন, তাহলে ভালো ফল পাবেন। বন্ধুরা, এবার দেখুন আমি এখানে দিয়ে দিয়েছি কারি পাতা। আমার কাছে যে কারি পাতাটা ছিল সেটা শুকানো ছিল, যার কারণে আমি এভাবে গুঁড়ো করে দিয়েছি। এই কারি পাতা আমাদের চুলের যত্নে ভীষণ উপকারী একটি উপাদান। কারি পাতায় রয়েছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুল কালো করতে সাহায্য করে। এই কারি পাতা আমাদের মাথার ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, আমাদের স্কাল্পের খুশকি থাকে সেই খুশকি দূর করতে সাহায্য করে এই কারি পাতা, কারণ এতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। আমাদের চুল অনেক বেশি মজবুত করতে সাহায্য করে। কারি পাতায় রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, প্রোটিন এবং অ্যামিনো অ্যাসিড, যা চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে এবং চুল পড়া বন্ধ করে। এই শ্যাম্পুটাকে আমি কিছু সময় সকল উপকরণের সাথে জাল দিয়ে নিয়েছি। এবার দেখুন এটাকে আমি ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, এই যে জলটা পেয়েছি এই জলটাই কিন্তু আজকে আমরা আমাদের চুলের যত্নে ব্যবহার করব, আর এটাই আমাদের চুলকে অনেক বেশি সুন্দর করতে সাহায্য করবে।
তো এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু আমরা ইউজ করব। এই জল আমাদের চুলের গোড়া যেমন শক্ত করবে, চুল পড়া বন্ধ করবে, যাদের অকালে চুল পেকে যায় চুল পাকা রোধ করে আপনাদের চুলগুলো আস্তে আস্তে কালো করতে সাহায্য করবে, আপনাদের স্ক্যাল্পের নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল দ্রুত লম্বা এবং ঘন করতেও সাহায্য করবে, চুলের রুক্ষতা দূর করে চুলকে অনেক বেশি সিল্কি এবং শাইনি করতে সাহায্য করবে আজকের এই রেমেডি। তো দেখুন বন্ধুরা, এবার আমি এই জলের সাথে মিশিয়ে দিচ্ছি হাফ চামচ মধু। এই মধু আমাদের চুলকে কি করবে? আমাদের চুলকে অনেক বেশি সিল্কি শাইনি করবে, আমাদের চুলকে অনেক বেশি আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করবে এই মধু, আর চুলে একটা আলাদা জেল্লা এনে দিতে সাহায্য করবে। তো দেখুন ভালোভাবে মধুটাকে মিশিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে আমি আমার মেয়ের চুলে শ্যাম্পু করে নেব। আর শ্যাম্পু করার পরে দেখুন ওর চুলটা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আপনারা সপ্তাহে 2 দিন বা 3 দিন তো শ্যাম্পু করেন, সেই শ্যাম্পু একটা দিন যদি এইভাবে আপনারা চুলে শ্যাম্পু করে নিতে পারেন তাহলে আপনারা নিজেরাই এই চেঞ্জটা বুঝতে পারবেন আপনাদের চুল আগের চেয়ে কতটা সুন্দর হয়েছে। এরকম উজ্জ্বল ঝলমলে হবে আপনাদের চুলগুলো, চুলের কোনো জট থাকবে না, চুল রুক্ষ হয়ে থাকবে না, চুলগুলো অনেক বেশি সিল্কি শাইনি করতে সাহায্য করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। বাই।